আমার ছেলে, চলো বাবা গোসল করে ফেলি।
এটা
কিছু না, আসো আসো বাবা।
দেখো তাতেই।
তো দেখেন আমার মাছ ভাজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুপুরে মূলা শাক রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর করে নিব আর কি ইলিশ মাছ ভাজা। তারপরেই তো টুকটাক রান্নাই। আজকে আর বেশি কিছু। দুপুরে ইলিশ মাছ রান্না করব আর মূলার শাক ভাজবো, আর তেমন কিছুই করব না। দুপুরে আসলে একা একা খাওয়া লাগে, ভালো লাগে না এত কিছু খেতে। আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি একটু তাড়াহুড়ো করতেছি, ছেলেকে গোসল করাইতে হবে। আজকে অবশ্য স্কুল ছিল না, ভাবলাম যে একটু 12টার দিকে গোসলটা করায় ফেলি। ওর ভালো লাগতেছে না আজকে, কেন জানি খুব কি করতেছে, ঝামেলা করতেছে, মন খারাপ। তার মামা ছিল, মামা বাসায় নাই, এই জন্য মনটা খারাপ হয়ে গেছে। গেছে না, খারাপ হয়ে আছে, গতকালকে থেকে খারাপ হয়ে আছে। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা বসিয়ে দেব, এরপর আমি ছেলেকে গোসল করাইতে যাব। তো দেখেন আমার মাছ ভাজা, এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে শেষের দিকে। আবার এই চালটা বেশিক্ষণ লাগে না, ভাত বসালে ধরুন 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার ভাত হয়ে যায়। এতদিন আমি আসলে রাইস কুকারে রান্না করতাম, পরে দেখলাম যে এত তাড়াতাড়ি মানে হয়ে যায় ভাতটা, কি দরকার শুধু শুধু কারেন্ট পুড়ে, এর থেকে গ্যাসেই রান্না করি, গ্যাসে যেহেতু আর সিলিন্ডার না। আমার ছেলে, চলো বাবা গোসল করে ফেলি।
এটা
কিছু না, আসো আসো বাবা।
দেখো তাতেই।
সে বলে আমি নাকি তার সবচেয়ে ভালো মা।
এটা খোলা যাচ্ছে না কেন?
আসো আমার ভালো বাবা, চলে আসো। এখন কতক্ষণ দুষ্টামি করবা না? গোসলের আগে কিছুক্ষণ দুষ্টামি না করলে তোমার চলে না। আসো, আও আসো আসো আসো। ওটা একটার মধ্যে যতই চেষ্টা করলাম কাজ শেষ করে ফেলবো, করতে পারলাম না। মানে আজকে বেশি রান্না নাই, তারপর ভাবলাম যে তাড়াতাড়ি মানে শেষ হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে যে না, আজকে মাথায় আছে যে বেশি রান্না নাই শেষ হয়ে যাবে, কিন্তু আজকেই দেরি হলো। এই তো শাক রান্না করার জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিলাম।
এই সময়টা হলেই গ্যাস চলে যায়, একদম কমে যায়। এই জন্য আমি একটা না 12টার আগে রান্না শেষ করে ফেলি। আবার যেদিন স্কুলে যাই সকাল সকাল উঠেই রান্না শেষ করে ফেলি। দুপুরের রান্না, সকালের নাস্তা সব একবারে শেষ করি। যেহেতু ঝামেলা হয়, গ্যাস থাকে না, স্কুল থেকে আসার পরে খুব তাড়াহুড়া করতে হয়, 2টা 2:30 বেজে যায়, বা এর ভিতরে বাবুর গোসল থাকে, সব মিলিয়ে চিন্তা করি যে না, সকালেই রান্নাটা শেষ করে ফেলি, আমার একটু কষ্টটা কম, যদিও সকালে উঠতে হয়। আজকের আকাশটা রোদ জল জল করতেছে, গরমও দিছে আল্লাহ, 3 দিন যাবৎ অনেক গরম। শাকটা শাশুড়ি মা বলে দিছে দুইভাবে রান্না করা যায়, তো আমার কাছে এখন এই মুহূর্তে যেটা সহজ মনে হচ্ছে ওইভাবেই রান্না করতেছি। ভাবলাম এইভাবেই করে ফেলি, অন্যদিন যখন সময় থাকবে তখন ওইভাবে আরেকভাবে যেভাবে বললো ওইভাবেই করবো। শাকটাকে ভালো করে ধুয়ে তারপর লবণ দিয়ে কিছুক্ষণ কষলায় নিলাম, একদম মিহি করে ফেলছি, মানে মোলায়েম করে ফেলছি আর কি, নাহলে কীভাবে কেমন জানি একটু ই হয়ে থাকে, এই জন্য লবণ দিই নাই এখানে। শাক যখন পলি তখন বোঝা গেছে এত শাক কিভাবে খাবো দুজনে, আর এখন দেখেন কতটুকু হয়েছে শাকের ই হচ্ছে এটা, রান্না করতে গেলে পরে বোঝা যায় যে শাক কতটুকু হবে, কিন্তু কাটার সময় মনে হয় যে অনেক শাক। আমার শাক হয়ে গেছে, এখন ওটাই ফেলবো। রান্না প্রায় শেষ হয়ে গেছিলো, এখন এই যে ফ্রিজে ধরলাম, দেখি লাউটা নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম সবজি করে ফেলি সকালের জন্য, বা দুপুরে যদি খেতে চায় তাহলে খাবে। আমার রান্না মাছ ভাজি, শাক ভাজা, তারপরে এই যে মিষ্টি লাউ ভাজি আর লেবু। দুপুরের রান্না শেষ। কালকের বাজার কিছু ছিল গুছালাম, দেখতে মানে কালকের ভিডিওটাতে যারা দেখেছেন, কালকে সব বাজার গুছিয়ে ফেলছিলাম। এখন পেঁয়াজ আর রসুন আদা এগুলো আসলে গুছানোর টাইম পাই নাই। এখন রান্না শেষ করলাম, শেষ করে ভাবলাম যে গুছিয়ে ফেলি। গোছানো প্রায় শেষ, মোটামুটি আমার কাজও এখন কমপ্লিট। শিডিউল ধরে কাজ করতে হয় একটার পর একটা। এখন আবার কতগুলো কাপড় আছে, কাপড়গুলো দিতে হবে মেশিনে।
করলে কাজ শেষ হয় না, একটার পর একটা কাজ শুরুই, মানে একটা শেষ করলে মনে হয় যে আরেকটা শুরু হয়ে গেছে, এই অবস্থা। বিসমিল্লাহ, স্টার্ট হয়ে গেছে।